দেখতে পায়। জাং ডেউকসু নামের এক বদমাশ কাংসে বিয়ক নামের একটা মেয়েকে মারছিল। কাং একসময় ডেউকসুয়ের গ্যাংয়ের মেম্বার ছিল, কিন্তু স্বাবলম্বী হবার জন্য কাং ডেউকসুয়ের গ্যাং থেকে পালিয়ে গিয়েছিল। তো আজ এতদিন পরে তাকে দেখতে পেয়ে এই জন্যই ডেউকসু তাকে মারছিল। গিহান এগিয়ে দেখে ডেকসু যে মেয়েটাকে মারছে সে আসলে ওই মেয়েটাই যে গিহানের পকেট কেটে জুয়ায় জেতা টাকাগুলো চুরি করেছিল। এবার গিহানও ছুটে গিয়ে কাংয়ের সাথে ঝামেলা পাকিয়ে দেয়। এ সময় কিছু অদ্ভুত ড্রেস পরা লোক বেরিয়ে আসে। তাদের সবার মুখ মাস্ক দিয়ে ঢাকা ছিল। এরাই মূলত এখানকার গার্ড, যারা গেমগুলো সঠিকভাবে পরিচালিত করবে। তাদের মধ্যে একজন গার্ড সবাইকে অ্যালার্ট করে দিয়ে তার কথা শোনার জন্য বলে। পার্টিসিপেন্টদের যেহেতু অজ্ঞান করে এখানে আনা হয়েছিল, তাই অনেকেই গেমের ওপর থেকে ভরসা হারিয়ে ফেলেছিল। গার্ড বলে সে কাউকেই এখানে জোর করে তুলে আনেনি, বরং এখানকার সবাই ঋণে ডুবে আছে, তাই এই পথ বেছে নিয়েছে। সে কয়েকজনের ডিটেলসও তুলে ধরে এবং বলে।